হ্যালো এভরিওয়ান, আমি Abu Salak Al Masruf. আজকে এসেছি লালমাটিয়ার কলা কেন্দ্রে। এখানে সাইদুল হক জুইসের বনবিবির খোঁজে এক্সিবিশন প্রদর্শনী আপনাদের ঘুরে দেখাতে। তো সাইদুল হক জুইস বনবিবির খোঁজের মাধ্যমে যে জিনিসটি দেখাতে চেয়েছেন যে সুন্দরবনের যে অব্যক্ত কথাগুলো, তার যে করুণ পরিণতি, সেই অজানা অব্যক্ত কথাগুলোই তিনি এই শিল্প প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছেন। তো আর আমার সাথে আসুন, জানানোর চেষ্টা করি যে তিনি কি বলতে চেয়েছেন। তো এখানে আমরা প্রথমেই একটি বড় চিত্রকর্ম দেখতে পাচ্ছি, যেখানে তিনি বোঝানোর চেষ্টা করেছেন বনবিবিকে প্রকৃতি কিংবা বনের দেবী হিসেবে বা রক্ষাকর্ত্রী হিসেবে। তো এই চিত্রকর্মের মাধ্যমে সেটি বোঝানোর চেষ্টা করেছেন। এর পাশাপাশি অপরদিকে আরেকটি বড় চিত্রকর্ম আছে, যেটি আপনাদেরকে দেখাই। সেখানে তিনি প্রকৃতি কিংবা বন এবং মানুষকে একে অপরের পরিপূরক হিসেবে তুলে ধরেছেন। প্রকৃতি এবং মানুষের যে নিরন্তর পথ চলা, সেটি তিনি তুলে ধরার চেষ্টা করেছেন। এর পাশাপাশি তিনি এই পাশেই আবার অন্যান্য শিল্পকর্মগুলো রয়েছে, যেটির মাধ্যমে তিনি পাখিদের করুণ পরিণতি কিংবা অসাধু মানুষদের বন উজাড় করার কারণে যে ধরনের ক্ষতি তাদের হচ্ছে, তাদের ঠিকানা হারাচ্ছে। তো এটির মাধ্যমে তিনি যেটি বলার চেষ্টা করেছেন যে মানুষের মতো কি পাখিরা মাইগ্রেন্ট হয়ে ইংল্যান্ড আমেরিকায় থাকতে পারবে। সাইদুল হক জুইসের একটি প্রশ্ন যে পাখিদের তো টাকা নেই, তো তারাও কি সেখানে গিয়ে থাকতে পারবে? এই মুহূর্তে পাশের রুমে অবস্থান করছি, সেখানেও কিন্তু বনবিবির যে অবয়ব তুলে ধরা হয়েছে এবং বনবিবির সাথে যে রয়্যাল বেঙ্গল টাইগারের যে একটা সম্পর্ক, অর্থাৎ সুন্দরবনের সাথে যে বাঘের যে একটা আলাদা নান্দনিক পরিচয় বা সত্তা সুন্দরবনকে চেনানোর ক্ষেত্রে বাঘের, সেটি কিন্তু তুলে ধরার চেষ্টা করেছেন। এখানে বনবিবির সাথে বাঘের একটা মেলবন্ধন দেখানোর চেষ্টা করেছেন। নতুন ধরনের যে ভাস্কর্য তৈরি করার প্রচেষ্টা, অর্থাৎ বন এবং বনের যে গাছ, এবং আমার যেটি মনে হচ্ছে যে এখানে সুন্দরবনের যে বিভিন্ন ধরনের গাছের পাতাগুলো আছে সেগুলোকে তিনি তুলে ধরার চেষ্টা করেছেন। এর পাশাপাশি এইখানে এক ধরনের নতুন ধরনের তিনি শিল্পকর্ম নির্মাণ করেছেন, যেটি হচ্ছে যে তিনি কালো এবং সাদার মিশ্রণে এক ধরনের ঝরা পাতার অবয়ব দেওয়ার চেষ্টা করেছেন বা ঝরা পাতাকে রিপ্রেজেন্ট করেছেন এখানে। এর পাশাপাশি আমরা যদি দেখি যে এখানেও বিভিন্ন চিত্রকর্ম তুলে ধরা হয়েছে এবং চিত্রকর্মের যে মূল বিষয়বস্তু সেটি কিন্তু বনবিবিকে কেন্দ্র করে। মূলত আমরা যেটি দেখতে পাচ্ছি যে তার সকল চিত্রকর্মের মধ্যে, অর্থাৎ আমরা যেটি জানি যে তার এক্সিবিশনের পুরোটাই কিন্তু বনবিবির খোঁজে এই শীর্ষক শিরোনামে। তো আমরা প্রতিটি চিত্রকর্মেই কিন্তু দেখতে পাচ্ছি যে বনবিবির সাথে বন কিংবা মানুষ কিংবা প্রকৃতির যে সম্পর্ক সেটি তুলে ধরার চেষ্টা করছে। অর্থাৎ আমরা প্রতিটি চিত্রকর্ম ঘুরে ফিরে দেখলেই কিন্তু দেখতে পাবো যে প্রতিটিতেই কিন্তু বনবিবিকে রিপ্রেজেন্ট করা হয়েছে, যেমন লাল, হলুদ কিংবা বিভিন্ন কালার দিয়ে, নীল কালার, তো অনেক রং দিয়েই মূলত বনবিবিকে তিনি তুলে ধরার চেষ্টা করেছেন। এর পাশাপাশি আমরা যদি দেখি একই ধরনের চিত্রকর্ম, এখানেও বনবিবিকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। বনবিবি বনের দেবী, তো বনের সকল জীবজন্তু তার কাছে সন্তান সমতুল্য, তাদের ভালো মন্দই দেখাই যেন বনবিবির একমাত্র কাজ। আমরা পুরো এক্সিবিশনটাই ঘুরে দেখলাম। তো সেখানে বনবিবিকে কেন্দ্র করে তার চিন্তা প্রয়াস কিংবা বনকে নিয়ে তার যে চিন্তাভাবনা এবং বনের যে করুণ পরিণতি সেটা নিয়ে তার ক্লান্ত পরিশ্রান্ত অবয়ব সেটি আমরা দেখতে পেয়েছি। মূলত আমি এই এক্সিবিশনটি থেকে যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে বনবিবির সাথে বনের গল্প, প্রকৃতির সাথে মানুষের যে সম্পর্ক, তো এগুলোই ছিল এই এক্সিবিশনটির মূল বিষয়বস্তু। তো ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।